নমস্কার। কেন কেজরিওয়াল দিল্লিতে ব্যর্থ হলো? Why he lost Delhi? একাধিক কারণ আছে। আজকে এই ভিডিওতে আপনাদের সঙ্গে ওয়ান বাই ওয়ান পয়েন্টসগুলো শেয়ার করব। আপনারা বলবেন ঠিক বলছি কি ভুল বলছি। তবে কেজরিওয়ালের এই যে পতন, বলতে পারেন আমাদের দেশের সমস্ত নেতা মন্ত্রী, ইভেন আমার আপনার সকলের জন্য একটা লাইফ লেসন হতে পারে, একটি জীবনের শিক্ষা হতে পারে। যে কারণগুলিকে আমি মেনলি পয়েন্ট আউট করব, তার মধ্যে ফার্স্ট যে পয়েন্টটা, সবার প্রথম অহং। কেজরিওয়ালের জীবন অহংকারে ভরে উঠেছিল। কেন বলছি শুনুন এই ভাইরাল ভিডিও।
उनको पता है, मैं उनको कहना चाहता हूं, केजरीवाल को चाहे जेल में डाल दो, जेल से भी जीत जाएगी आम आदमी पार्टी की सरकार। मैं narendra modi जी को कहना चाहता हूं, मोदी जी इस जन्म में तो आप हमको नहीं हरा सकते दिल्ली के अंदर आम आदमी पार्टी को। आपको दूसरा जन्म लेना पड़ेगा, इस जन्म में तो नहीं हरा सकते आप आम आदमी पार्टी को दिल्ली में।
শুনলেন আপনারা কি বলছে? তিনি বলেছিলেন এই জন্মে তো ছাড়ুন, পরের জন্মেও হয়তো মোদিজি ওনাকে ভোটে হারাতে পারবে না। এটা অহংকারের কথা। আমি করতে পারবো, এটা আমার কনফিডেন্স, শুধুমাত্র আমি করতে পারবো আর কেউ নয়, এটা হলো আমার ওভার কনফিডেন্স, অহংকার। আর সবার প্রথম এই অহংকারকেই পতনের ফার্স্ট কারণ আমি মনে করছি। আপনারা কি বলছেন কমেন্ট করে জানান। Number two, pollution of Delhi, দিল্লির পলিউশন। কেজরিওয়ালের এই রাজনীতিতে প্রবেশই হয়েছিল এই ইস্যুকে নিয়ে। তিনি প্রমিস করেছিলেন, যখন রাজনীতিতে তিনি প্রবেশ করছেন তখন তিনি প্রমিস করেছিলেন দিল্লিবাসীকে যে সবার প্রথম তার ফার্স্ট লক্ষ্য হবে দিল্লি দিল্লিকে পলিউশন ফ্রি করা, দিল্লি জল দূষণ এবং বায়ু দূষণের সমস্যার সমাধান করা, যেটা তিনি আজকে পর্যন্ত করতে পারেননি। So what you have done in ten years, দশ বছরে আপনি কি করলেন মিস্টার কেজরিওয়াল? দিল্লি মানুষ, দর্শক বন্ধুরা আপনারা বিশ্বাস করুন, এখন ঠিকঠাক ভাবে শ্বাস নিতে পর্যন্ত পারে না। জলে আর্সেনিকের পরিমাণ এত পরিমাণে বৃদ্ধি পেয়েছে দিল্লিতে, মানুষ আর্সেনিকগ্রস্ত রোগে ভুগছে। তো কোথায় গেল আপনার সেই প্রমিস যেটা আপনি উইদিন টেন ইয়ার্স কমাতে তো পারলেন না, উল্টে দিনের পর দিন, বছরের পর বছর এই এই দূষণের পরিমাণ বাড়তেই থাকলো দিল্লিতে। This is the second reason and that's why Kejriwal is loser today. Number three, তৃতীয় পয়েন্টটা আমাকে খুব চমকে দিয়েছে। কেজরিওয়াল তার রাজনৈতিক জীবনের শুরুর সময় একটা কথা বলেছিল, আপনারা আশা করি আমার সাথে সহমত হবেন। তিনি বলেছিলেন তিনি কখনো সরকারি আবাসন নেবেন না, সরকারি বাংলো তিনি কখনো নেবেন না। কিন্তু দুঃখের সাথে বলছি, তিনি সেই কথা রাখেননি। তারই ফলস্বরূপ এই শীষ মহল দেখতে পাচ্ছেন আপনারা, শীষ মহল। কি শীষ মহল? শীষ মহল হলো কেজরিওয়ালের ড্রিম হাউস। একশো কোটি টাকা, অলমোস্ট একশো কোটি টাকার বিনিময়ে এই অট্টালিকা তিনি বানিয়েছেন। এবং রাজনৈতিক বিশেষজ্ঞরা বলছেন এরকম বাড়ি আমেরিকা মার্কিন president, ex president Joe Biden বা বর্তমান প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, এনারা পর্যন্ত এরকম বাড়িতে থাকেন না। সেই শীষ মহলের কথা আমি বলছি। একশো কোটি অ্যারাউন্ড ভারতীয় টাকায় একশো কোটি বিনিময় এই বাড়ি তিনি গড়ে তুলেছিলেন। তাহলে কোথায় তার সেই প্রমিস? তিনি একসময় বলেছিলেন যে সরকারি আবাসন, সরকারি বাড়ি তিনি বাড়িতে তিনি থাকবেন না যদি রাজনীতিতে আসেন। এই সেই বাড়ি, যেই বাড়িতে আপনারা চমকে উঠবেন যে শুধু পর্দা লাগানোর জন্য প্রায় ছ কোটি টাকা খরচ করা হয়েছে, ব্যয় করা হয়েছে। আমি মনে করি এটা সেই রিজন যার জন্য তিনি আজকে ব্যর্থ, দিল্লিতে তিনি আজ ব্যর্থ। পরবর্তী পয়েন্ট আমাকে চমকেছে, আপনাকেও চমকাবে। তিনি তার পরিবারে সন্তানদের শপথ করে, শপথ রেখে বলেছিলেন যে তিনি জীবনে রাজনীতিতে ঢুকবেন না। দেখুন আপনারা অন স্ক্রিন সেই স্ক্রিনশট আমি নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। সন্তান পরিবারের ওপর শপথ রেখে এই কথা তিনি বলেছিলেন। আপনারা বলুন, রাখতে পেরেছে সেই প্রমিস? সেই প্রমিসিং ওয়ার্ড রাখতে পারেননি কেজরিওয়াল। চূড়ান্তভাবে ব্যর্থ। মানুষ অর্থাৎ দিল্লির জনগণ বুঝতে পেরেছে যেই যেই প্রমিস তিনি করেছিলেন একের পর এক সেই সেই প্রমিস তিনি রাখতে পারেননি, সক্ষম হননি। তাই তো দিল্লির মানুষের আস্থা সবশেষে তার উপর থেকে সরে গেল। আর তারই ফলস্বরূপ বলতে পারেন এই ইন্দ্রপতন কেজরিওয়ালের। রাজনীতিতে আসার সময় তিনি বলেছিলেন just to impress people of Delhi, দিল্লির জনগণকে ইমপ্রেস করবার জন্যই হয়তো বলেছিলেন যে তিনি কোনোদিনও সিকিউরিটি নেবেন না। বাট টিল ইয়েস্টারডে পর্যন্ত, গতকাল পর্যন্ত যদি দেখি, কেজরিওয়ালের আশেপাশে সিকিউরিটি ভর্তি ছিল। এই প্রমিসটাও তিনি কিন্তু রাখেননি দিল্লি জনগণের জন্য। বিভিন্ন সোশ্যাল মিডিয়া, বিভিন্ন চ্যানেলে আমরা অরবিন্দ কেজরিওয়ালকে এখানে ওখানে ঘুরতে দেখেছি উইথ টাইট সিকিউরিটি। তো কোথায় গেল সেই promise? That's why he is failure today. পরবর্তী কথা তিনি বলেছিলেন যে লাক্সারিয়াস গাড়ি তিনি জীবনে নেবেন না, যদি এখন তো ঘুরতেই হয় তিনি তিনি সিম্পলি ওয়াগনারে করে ঘুরবেন। বাট আজকের দিনে তার যে গাড়ি আছে সেই গাড়ি হলো এসইউভিএস, অর্থাৎ বিলাসবহুল গাড়ি ছাড়া আজকে তিনি রাজপথে ঘোরেন না। পরবর্তী যে কথাটি তিনি বলেছিলেন কিন্তু রাখেননি, সেটি হলো তিনি প্রমিস করেছিলেন দিল্লির জনগণকে যে তিনি কখনো জীবনে কখনো কংগ্রেসের সাথে অ্যালি করবে না, কংগ্রেসের সাথে কখনো তিনি গঠবন্ধনে আসবেন না। তো আপনারা বলুন, রেখেছে সেই প্রমিস? আমরা দেখেছি ইন্ডিয়া অ্যালায়েন্সের সাথে জোট বন্ধনে এই মিস্টার কেজরিওয়াল, এই কেজরিওয়ালকে রাহুল গান্ধীর পাশে আমরা বসে থাকতে দেখেছি। তো একের পর এক যে কটা তিনি প্রমিস করেছিলেন, সবশেষে আরো একটি কথা মনে পড়ছে, একুশশো টাকা মহিলাদের দেবেন বলেছিলেন, দিল্লির প্রত্যেকটা মহিলাকে একুশশো টাকা দেবেন বলেছিলেন, যেটা তিনি করেননি। সো একের পর এক ফলস কথা এবং মিথ্যাচার দিল্লির মানুষ ধরতে পেরে গিয়েছিল অবশেষে কেজরিওয়ালের সেই ব্যাপারটিকে। আর তারই ফলস্বরূপ বলতে পারেন কেজরিওয়ালের দিল্লি থেকে ইন্দ্রপতন। তো আপনারা কি বলছেন? তো আপনারা কি বলছেন? সহমত? যদি সহমত হন যে এই এই কারণগুলো সত্যিকারে কেজরিওয়ালের পতনের জন্য দায়ী, তাহলে আপনারা কমেন্ট করে জানান। যদি সহমত নাও হন সেটাও কমেন্ট করে জানান। তবে আবারও বলছি দর্শক বন্ধুরা, কেজরিওয়ালের এই পতন অনেক বর্তমান অনেক রাজনৈতিক নেতা লিডারের কাছে কিন্তু একটা লাইফ লেসন, তো শিক্ষা বলতে পারেন। এখান থেকে শিক্ষা নেওয়া প্রয়োজন আছে ভারতীয় রাজনীতিতে। আমি মনে করি বর্তমান যা ডামাডোল চলছে এইটা হওয়ার প্রয়োজন ছিল। পার্শ্ববর্তী স্টেটগুলোর কথা ভেবেই আমি এই কথা বলছি। তো এই ছিল আজকের প্রতিবেদন, আপনাদের সঙ্গে শেয়ার করলাম। যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার করবেন, আর এরকমই আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।